ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই পাওয়ারফুল নকশাটি কিসের জন্য নিয়ে হাজির হয়েছি এত সময় আশা করি ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন। আমি কিছু সাবস্ক্রাইবার বন্ধুরা বা কোনো দর্শক বা ভিউয়ার্স বন্ধুরা আমাকে ফোন করেছেন, ফোন করে বলেছেন যে গুরুজি, আমরা বিদেশে থাকেন যারা, বিশেষ করে সৌদি আরবে আছেন, কেউ ফোন দিয়েছেন জাপান থেকে, কেউ ফোন দিয়েছেন সিঙ্গাপুর থেকে, একজন ফোন দিয়েছেন ইরাক থেকে। ওনারা বলেছেন যে গুরুজি, আমরা বিদেশে আছি, বিদেশের বাড়িতে এত কষ্ট করি, তারপরও মালিক এবং কপিল এবং ঊর্ধ্বতম যারা আছে তারা আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করে, খুব খারাপ ব্যবহার করে, খুব রাগান্বিতভাবে কথা বলে। এত কষ্ট করি তারপরেও তাদের মন আমরা জয় করতে পারি না। এখন আপনার কাছে যদি এরকম সংক্ষেপে সহজে কোনো কিছু প্রয়োগ করার মতো থাকে তাহলে দেন, যাতে আমাদের কপিল বা মালিক যা আমাদের প্রতি যাতে একটু খারাপ ব্যবহার না করে, খারাপ আচরণ না করে, এগুলো যেগুলো যেন ভালো হয়ে যায়, তারা যেন ভদ্র ব্যবহার করে আমাদের সাথে। তো বন্ধুরা, সেদিকে উদ্দেশ্য করে আজকের এই পাওয়ারফুল নকশাটি নিয়ে এসেছি। তো এই নকশাটির বিষয়ে তো আলোচনা করব। নকশা যাদের প্রয়োগ করতে কষ্ট হবে তারা, আমি যে আজকের মুসলিম ভাই যারা আছেন তারাই খুব সহজে প্রয়োগ করতে পারবেন এই সূরাটি। এই সূরাটি আমার বলার নিয়ম মতো যদি আপনারা পাঠ করতে পারেন, আপনাদের কপিল বা মালিক, ঊর্ধ্বতম কর্মকর্তা যেই হোক না কেন, সদা সর্বদা আপনার বশে থাকবে। আপনাকে দেখলে অন্যরকম ভালোবাসবে, আপনাকে দেখলে মানে সে অন্যরকম হয়ে যাবে। সে যেরকমই যার সাথে রাগারাগি করুক, যাই করুক না কেন, কিন্তু আপনাকে দেখলে সে অন্যরকম হয়ে যাবে। তো এই পাওয়ারফুল সূরা বা এই নকশাটি আজকে আমি আপনাদেরকে দিব। এই সূরা কিভাবে কোন নিয়মে আপনারা পাঠ করবেন এবং এই নকশাও কিভাবে ব্যবহার করবেন, দুটো একই কাজ, যাদের যেটা সহজ হয় তারা সেটাই করবেন। তো বন্ধুরা, সেই মূল আলোচনাটি করবো আজকে। আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এই যে বলি যে আমার তন্ত্রমন্ত্র যন্ত্র টোটকা দিয়ে কাজ করতে হলে আমার পারমিশন লাগবে। আমার পারমিশন আপনি তখনই পেয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিলে আপনার পারমিশন পেয়ে যাবেন। কেন বলি জানেন? আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করলে বা চ্যানেলে একটি লাইক দিয়ে দিলে আমি দেখতে পারি আপনারা আমার সাথে আছেন, তো আমি মনের আনন্দে আর ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি।
তো যাই হোক, কথা বাড়াবো না, আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাব। চলে যাওয়ার আগে আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, ইদানিং আমার চ্যানেলের ভিতরে কিছু চিটিংবাজ, চিটার, বাটপার এরা চলে এসেছে। তো বাজে ভাষায় কমেন্ট করা শুরু করে দিছে। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, আপনারা যার যার মতে যে যেখানে আছেন, আমার সাবস্ক্রাইব এবং ভিউয়ার্স এবং আমার দর্শক বন্ধুরা যে যেখানে আছেন, যার যার মতে আছেন, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা যে যার মতে আছেন, আপনার শরীরের উপর যদি কেউ নিজের ইচ্ছাকৃতভাবে এসে পড়ে বা আপনাকে যদি কেউ এমনিতে এমনিতে অকারণে কিছু বকাবাজ্য করে, আপনি তাকে কি বলবেন? আপনাকে তারে ভদ্র ঘরের ভালো সন্তান বলবেন, নাকি অবহিত ঘরের নষ্ট মায়ের নষ্ট নষ্ট সন্তান বলবেন? বলেন, আপনাদের কাছে আমার প্রশ্ন। অবশ্যই আপনারা বলবেন যেটা কোনো অবহিত মায়ের অবহিত সন্তান, কারণ ভদ্র ঘরের ভদ্র সন্তানরা কোনোদিনও কোনো মানুষের সাথে অকারণে গ্যাঞ্জাম করে না, অকারণে কাউরে বকাবাজ্য করে না। কিন্তু আমার চ্যানেলের ভিতরে এইরকম অবহিত মায়ের অবহিত সন্তান বা অবহিত বাবার অবহিত সন্তানেরা এসে বাজে ভাষায়, খারাপ খারাপ ভাষায় কমেন্ট করা শুরু করে দিয়েছে। তাই আমি আপনাদের কাছে বলি, আমি এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলে আসার পরে যারা আমার সাথে আছেন, আমি আপনাদেরকে কখনো কোনোদিন বলেছি, যে সমস্ত বন্ধুরা আমাকে ফোন করেছেন, আমার দর্শক বন্ধুরা বা আমার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার বন্ধুরা, আমি কোনোদিন আপনাদেরকে বলেছি যে আপনারা আমাকে একটা টাকা দেন বা আপনারা আমার এইটা দেন বা সেইটা দেন? কোনোদিনও বলেছি বলেন? তারপরও কেন আমার সাথে এভাবে ব্যবহার তারা করবে? আমি বলেছি আপনাদেরকে যে কোনো গ্রুপে আসতে হবে, গ্রুপে জয়েন দিতে হবে, টাকা দিতে হবে? আমি এইখানে মন্ত্র দিলাম, নিয়ম দিলাম না, গ্রুপে গেলে নিয়ম দিব। আবার এইখানে নিয়ম দিলাম, মন্ত্র দিলাম না, গ্রুপে গেলে মন্ত্র দিব। আমি কি কোনোদিন আপনাদেরকে বলেছি? বলি নাই, আর কখনো বলবো না। আমি যেভাবে চ্যানেলে আপনাদেরকে তন্ত্র মন্ত্র যন্ত্র দিতেছি, ঠিক এভাবে দিয়ে যাব। আমার এখানে ব্যবসার প্রয়োজন নাই যে বিভিন্ন চ্যানেল গ্রুপ করে আমার এখান থেকে টাকা কামিয়ে তারপরে সংসার পরিচালনা করতে হবে, সেটা না বন্ধুরা। আমি ইউটিউব চ্যানেলে এসেছি আপনাদের ভালোবাসা নিয়ে, একটু কিসের জন্য? মানব কল্যাণের জন্য। আমার এই কথা শুনে, আমার এই তন্ত্র মন্ত্র যন্ত্র দিয়ে যদি কোনো মানুষের একটু উপকার হয়, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে কোনোদিনও বলি নাই যে আমাকে এইটা এইটা সেটা এইটা দিতে হবে। একটা মানুষ কতদিন বাঁচে বলেন তো? মানুষের কোনো সিকিউরিটি নেই। মানুষ এখন আছে, একটু পরে নেই। তা অনেক অনেক সাবস্ক্রাইবার বা অনেক অনেক দর্শক বন্ধুরা আমার কাছে কমেন্ট করেন যে আপনি ইউটিউব এত কিছু জানেন, ইউটিউব চ্যানেলে কেন আসলেন? আমি এসেছি ভাই মানব কল্যাণের জন্য। আমার কি আসাটা ভুল হয়ে গেছে বলো? আমি কি তোমাদের, তোমরা কি আমার টাকা দাও না আমাকে কেউ কোনো বেতন দেয় বলো? কেউ তো আমাকে কিছু বেতন দেয় না বা টাকা দেয় না, কিছুই দেয় না। কিন্তু আমি এই বক বক কেন করি তোমাদের সাথে? কেন করি? এসেছি যাতে একটু উপকার হয়, তোমাদের উপকার হয়। তোমরা জানো, সত্যটা শেখো, সত্যটা শিখে নিজের উপকার হোক, নিজের সংসার ফ্যামিলির উপকার করো এবং আশেপাশে থাকলে যারা বন্ধু মহল আছে তাদের উপকার করো। তুমি যদি একজনের উপকার করো, সৃষ্টিকর্তা তোমার সহায় থাকবে, সে সৃষ্টিকর্তা তোমার উপকার করবে। তো সেজন্য ইউটিউব চ্যানেলে এসেছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল আলোচনা যাব। তো আজকের বলা এই যে সূরাটি বলেছি, এই সূরার নাম হলো সূরা হামিম সেজদা।
বললাম সূরা হামিম সিজদাহ। এই সূরা হামিম সিজদাহ আপনারা যদি আমার বলার নিয়ম মতন আপনার মালিক, কপিল, ঊর্ধ্বতম কর্মকর্তা যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে, দুর্ব্যবহার করে, তখন আপনি দিশাহারা হয়ে গেছেন, কি করবেন? বিদেশের বাড়ি, কারো কাছে যেতেও পারতেছেন না, কিছু করতে পারতেছেন না, লাখ লাখ টাকা খরচ করে গেছেন, টাকার মায়াও তো আছে, কিভাবে চলেও তো আসতে পারতেছেন না। তখন আপনারা যারা উদ্দিষ্ট হয়ে গেছেন তারা আমার বলার নিয়ম মতন এই সূরা পাঠ করবেন। যত বড় কঠোর হোক আপনার কফিল, আপনার ঊর্ধ্বতম কর্মকর্তা, আপনার মালিক, যা হই কিছু হোক না কেন, সে একবারে অনায়াসেই আপনার বশীভূত হয়ে যাবে। আপনার কাছে সে সব সময় মাথা নত করে থাকবে। এই নিয়মটি বলে দিচ্ছি, আমার বলা নিয়ম মতো যদি আপনি এই সূরা প্রয়োগ করতে পারেন। আপনারা বেশি না, সকালে 10 বার ঘুম থেকে উঠে যখন আপনি ডিউটিতে চলে যাবেন, আপনি যখন ডিউটিতে যাবেন, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পরিষ্কার হয়ে আপনি এই সূরাটা 10 বার পাঠ করবেন। 10 বার পাঠ করে আপনি এই ডিউটিতে চলে যাবেন। আবার আপনি সন্ধ্যায় যখন সন্ধ্যা হয়ে যাবে, মাগরিবের আজান দিবে, আজানের পরে এই সূরাটি আপনি 10 বার পাঠ করবেন। বলতে পারেন যে ভাই আজান তো দিয়ে হালাইছে, আমি তো তখন ডিউটিতে ছিলাম, গাড়িতে সূরা পাঠ করার সময় কই? সূরাটু তো আপনি মুখস্থ করে নেবেন আগেই। আপনি থাকেন গাড়িতে, কোনো অসুবিধা নাই, আপনি সেখানে বসেই মনে মনে আপনি এই সূরা 10 বার পাঠ করতে পারবেন। যেখানে যে অবস্থায় থাকেন সেখানে বসেই আপনি পাঠ করতে পারবেন, কিন্তু পয় পরিষ্কার হয়ে থাকতে হবে, ঠিক আছে? তো যত বড় কঠোর মালিক হোক, সে অনায়াসে আপনার বশীভূত কিন্তু হয়ে যাবে। এই সহজ পদ্ধতি আর কেউ হয়তো আপনাদেরকে দিতে পারেনি, পারবে না। আমি যত সহজে দিলাম, আপনার লেখারও প্রয়োজন নেই, কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন নাই, শুধু আপনি পয় পরিষ্কার হয়ে এই সূরা হামিম সেজদা আপনি কোথায় পাবেন? দেখেন, গুগলে সার্চ করলে এখন পাওয়া যায়। যাদের কাছে কোরআন শরীফ নাই, যাদের কাছে এই সূরা পদ্ধতি করার কোনো খোঁজ করার কোনো সন্ধান নেই, টাচ মোবাইল যাদের কাছে আছে, আপনি গুগলে গিয়ে সূরা হামিম সেজদা লিখবেন, আপনি সূরা পেয়ে যাবেন। যদি আপনি আরবি পড়তে না পারেন, আপনি যদি বাংলা লেখেন, বাংলা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এত সহজের মাধ্যমে আমি আপনাদেরকে দিলাম। এরপর যারা পারবেন এই মন্ত্র পড়বেন, আর যারা মন্ত্র পড়তে পারবেন না, যদি আপনি যন্ত্র প্রয়োগ করতে পারেন, তাহলে এই আজকের বলা এই সূরা হামিম সেজদার যে নকশাটি আপনারা ভিডিওর শেষে পেয়ে যাবেন। এই নকশাটি সুন্দর করে আপনি সাদা কাগজে লিখবেন, মেশক জাফরান কালি দিয়ে লিখবেন। মেশক জাফরান কালি যদি আপনারা পান, লাল কালি দিয়ে সুন্দর করে সাদা কাগজে লিখবেন। লিখে একটি তামার মাদুলিতে ভরে কাঁচা মোম দ্বারা মুখ বন্ধ করবেন। কাঁচা মোম না থাকলে শুকনা মাটি সরষের তেল দিয়ে জড়ো করে শক্ত হলে সেটা দিয়ে মুখ বন্ধ করে, এই পুরুষ হলে ডান হাতে ব্যবহার করবেন, মহিলা হলে বাম হাতে বা গলায় ব্যবহার করবেন। এইটা যদি আপনি আপনার সাথে ব্যবহার করতে পারেন, অনায়াসেই ঠিক একইভাবে একই নিয়মে আপনার মালিক বা কফিল বা আপনার ঊর্ধ্বতম কর্মকর্তা সারা জীবনের জন্য আপনার কাছে সদা সর্বদা বশীভূত হয়ে যাবে। অনায়াসের মাধ্যমে আপনি দেখতে পারবেন চমৎকার একটা ফল আপনারা পেয়ে যাবেন, কিন্তু এত সুন্দর রেজাল্ট। বন্ধুরা, তো বিশ্বাসের সাথে প্রয়োগ করবেন। যাদের বিশ্বাস নাই তারা প্রয়োগ করলে কোনো কাজে আসবে না। কেউ যদি পরীক্ষা করতে আসেন যে হয় দেখি হয় কি না, কোনো উপকার আপনার জন্য হবে না, কারণ আপনার বিশ্বাস নেই। যাদের বিশ্বাস আছে তারাই কাজ করবেন, তারাই উপকৃত হবেন এই নকশা দিয়ে বা এই সূরা দিয়ে। তো কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে এসে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আরও ভালো ভালো ভিডিও পেতে আপনারা কমেন্ট করবেন। তো বন্ধুরা, আজকে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।